যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় সার্কুলার ছাড়লো, তখন সার্কুলার দেখে আমার সত্যি কথা আমার একটু ভয় কাজ করে নাই। প্রশ্নগুলোর ধারা কেমন, কোন কোন টপিকস থেকে কোশ্চেন করে, ওইগুলো আমি নর্মালি নোট করলাম একটা খাতায়। আপনাদের যে নোটগুলো ছিল, যেহেতু ঢাবির পরে একটু পড়াশোনা গ্যাপ ছিল, তখন নোটগুলো জাস্ট নোটগুলো আমি পড়ছিলাম।
আচ্ছা।
তখন ভাইয়ারা সবসময় বলতো যে তোমরা ঢাবির জন্য যারা মনে প্রাণে প্রিপারেশন নিবা তাদের হয়ে যাবে ইনশাল্লাহ।
রূপা, গত বছর জগন্নাথ বিশ্ববিদ্যালয় হুট করে একটা সিদ্ধান্ত নিল যে গুচ্ছতে থাকবে না, আবার কি করলো, হুট করে রিটেনের একটা ঘোষণা দিয়ে দিল। তোমরা কিন্তু প্রিপেয়ার্ড ছিল না। সো সেইখানে এই এমসিকিউ এবং রিটেনের দুইটাকে জয় করে তুমি ষোলোতম হয়েছ। সো এই ষোলোতম হওয়ার পেছনে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা থেকে শুরু করে তোমার আগের যে প্রিপারেশনটা ছিল সেটা কেমন ছিল?
সর্বপ্রথম ভাই আমি মহান সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই। আমি সর্ব আমি মনে প্রাণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় সার্কুলার ছাড়লো, তখন সার্কুলার দেখে আমার সত্যি কথা আমার একটু ভয় কাজ করে নাই।
আচ্ছা।
যেহেতু আমি ঢাবির জন্য অনেক ভালোভাবে প্রিপারেশন নিয়েছিলাম, তখন আমি একটা কোশ্চেন ব্যাংক কিনে, যেহেতু অনেক বছর পরে পরীক্ষা হবে, প্রশ্নগুলোর ধারা কেমন, কোন কোন টপিকস থেকে কোশ্চেন করে, ওইগুলো আমি নর্মালি নোট করলাম একটা খাতায়। করার পর আমি দেখছিলাম যে কোন গুণগুলো বেশি ইম্পর্টেন্ট, ওই অনুসারে আমি পড়াশোনা আবার একটু শুরু করলাম। যেহেতু ঢাবির পরে দশ পনেরো দিন পরে জগন্নাথের পরীক্ষা ছিল, তখন আমি আপনাদের যে নোটগুলো ছিল, যেহেতু ঢাবির পরে একটু পড়াশোনা গ্যাপ ছিল, তখন নোটগুলো জাস্ট নোটগুলো আমি পড়ছিলাম।
আচ্ছা।
পড়ার পরে পরীক্ষা হলে গেলাম চোদ্দ পনেরো তারিখে। যাওয়ার পরে আমি নর্মালি যখন কোশ্চেনটা হাতে পাইলাম, নর্মালি বেসিক থেকে ওনারা অনেক কোশ্চেন করে ফেলছে, যেগুলো ধরেন ভাইরা মুখে বলছে ক্লাসে, বা যখন ভাইদেরকে আমরা কমেন্ট সেকশনে জিজ্ঞেস করতাম ভাইয়া জগন্নাথ তো বের হয়ে গেল, আমরা কিভাবে প্রিপারেশন নিব, তখন ভাইরা সবসময় বলতো যে তোমরা ঢাবির জন্য যারা মনে প্রাণে প্রিপারেশন নিবা তাদের হয়ে যাবে ইনশাল্লাহ। এটা আসলে যখন একটা স্টুডেন্ট পরীক্ষার হলে যাবে, প্রশ্ন হাতে নিবে, তখন সে বুঝতে পারবে যে আপনারা কতটুকু সত্যি বলছেন। এটা পরীক্ষা দেওয়ার পর আমি বুঝতে পারছি। যদিও নর্মালি একটু ভয় কাজ করে পরীক্ষা দেওয়ার পরে যে এত স্টুডেন্ট পরীক্ষা দিবে, আমি কতটুকু নিজের জায়গা করে নিতে পারবো। তবে আল্লাহ আমার সহায় ছিল, সবাই দোয়া ছিল, আমি আমার জায়গা ধরে রাখতে পেরেছি আলহামদুলিল্লাহ।